আপনি যদি ভাবেন মিথো ফর্টি ফোর কোনো কাজের না, তাহলে এটা আপনার একান্তই ভুল ধারণা। হ্যাঁ, যারা গরু বাছুর লালন পালন করেন, আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিভিন্ন মেডিসিন বিষয় জানতে পারবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসলে দর্শক, মিথো ফর্টি ফোর, আসলে এই ফর্টি ফোর মানে তো চুয়াল্লিশ, তাহলে মিথো ফর্টি ফোর মেডিসিনের গায়ে কেন লেখা আছে? দর্শক, এই মিথো ফর্টি ফোর যে সিরাপটা, এটা চুয়াল্লিশটা উপাদান দিয়ে তৈরি। এটা গরুর মাংসর পেশি মানে পেশি বাড়ানোর জন্য এই মিথো ফর্টি ফোরটা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর যদি কেহ এই মিথো ফর্টি ফোরের সাথে গ্রোথডন ব্যবহার করে, সেক্ষেত্রে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে যে রেজাল্ট পায়, আপনি এই মিথো ফর্টি ফোরের সাথে গ্রোথডন ব্যবহার করলে ঠিক সেই রেজাল্টটা পাবেন। আর অনেকেই বলে যে কোম্পানির প্রচার, ভাই আমি কোনো কোম্পানির প্রতিনিধি না, আমি কোনো কোম্পানির প্রচার করি না। আমার মেডিসিন হলে যেই সকল মেডিসিন আমি বিক্রি করি এবং ব্যবহার করি, ভালো রেজাল্ট পাই, ওই সকল মেডিসিনের ভিডিও আমি পরিবেশন করে থাকি। তো দর্শক, যদি কেহ অল্প দিনের মধ্যে গরুর স্বাস্থ্য করতে চান বা চেহারা সুন্দর করতে চান, সেক্ষেত্রে আপনারা এসিআইয়ের এসি ফ্যাট সাথে জিপি বোলস মিথো ফর্টি ফোর ব্যবহার করতে পারবেন। আবার কেহ যদি চান যে এসিআই ফ্যাটের সাথে শুধু মিথো ফর্টি ফোর ব্যবহার করবেন, সেক্ষেত্রেও আপনি মিথো ফর্টি ফোরের সাথে এসিআই ফ্যাট দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার চাইলে আপনি এই তিনটা একসাথে ব্যবহার করতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাইজান, আমরা যদি একটা গরুর পিছনে এত মেডিসিন মানে এত মেডিসিন ব্যবহার করি, অনেক টাকার মানে ব্যাপার। আসলে ভাই, আপনি দানাদার খাবার যদি দশ হাজার টাকার খাওয়ান আর এই ভেজিটেবল ফ্যাট লিকুইডগুলো যদি দুই হাজার টাকার খাওয়ান, অর্থাৎ আপনার দশ হাজার টাকার দানাদার খাবারে আপনার গরুর যেই স্বাস্থ্যটা করতে পারবেন, এই দুই হাজার টাকার মেডিসিনে কিন্তু আপনি তার চেয়ে বেশি স্বাস্থ্য করতে পারবেন, তারপরও স্বাস্থ্যসম্মতভাবে। আর দর্শক, আজোবাজো মেডিসিন আমি বিক্রি করি না, আজোবাজো মেডিসিন আমি ব্যবহারও করি না। যে মেডিসিনগুলা হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল এবং কার্যকরী, ওই সকল মেডিসিনের ভিডিও আমি আপনাদের মাঝে পরিবেশন করি এবং আমি এগুলা বিক্রিও করি, আবার এগুলা আপনাদেরকে ব্যবহার করার কথা সাজেস্ট করি। তো অনেকেই অনেক রকমের মন্তব্য করেন যে ভাইজান, শুধু বিক্রি করার কারণে হয়তো এটার সাথে এটা বা ওইটার সাথে ওইটা ব্যবহার করার কথা আপনি বলেন। আর আরেকটা কথা দর্শক, এই দেশের বিভিন্ন জেলার মানুষ আমাকে যে ফোন দেয়, আসলে প্রত্যেকটা জেলার মানুষের ভাষা আমাদের বুঝতে একটু সমস্যা হয়, তাই আপনারা অবশ্যই একটু শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করবেন। কেননা আমার আপনার কথা যদি আমি ভালোভাবে বুঝতে না পারি, তাহলে আপনাকে কিন্তু আমি সাজেশনটাও ভালোভাবে দিতে পারবো না। তাই দর্শক, অবশ্য যখন কথা বলবেন একটু শুদ্ধভাবে কথা বলার চেষ্টা করবেন। আর দর্শক, আমরা যারা ওই প্রচলিত বাজার থেকে বিভিন্ন কোম্পানির ক্যাটেল ফিড ক্রয় করে থাকি, তারা কি কখনো এই trp খাদ্য ব্যবহার করে দেখেছি? আসলে trp খাদ্যর গুণ কীরকম? তো trp খাদ্যটা এক কেজি ভিজালে দুই কেজি হয়। trp খাদ্যটা গ্রোথের কাজ করে, trp খাদ্যটা অনেক সাশ্রয় করে। আপনারা চাইলে এই trp খাদ্যগুলা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর trp খাদ্য কোনো শামুক বা কোনো মেডিসিন দিয়ে তৈরি হয় না, এটা কাঁচা বা গাছের শিকড় থেকে তৈরি হয়, যেটা গাছান্ত বলে থাকি আমরা। আর এই trp খাদ্যটা ওই গাছের গুণের কারণেই এক কেজি যদি trp খাদ্য আপনি ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে আপনি দুই আড়াই কেজি ফুলে হয়ে যাবে। হ্যাঁ দর্শক, যেহেতু আপনি গরু বাছুর লালন পালন করেন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে গরুকে স্বাস্থ্যসম্মত জিনিস খাওয়াতে হবে। আমরা অনেকেই আমাদের দেশের অনেক জেলাতে হয়তো ভেজিটেবল ফ্যাট পাউডার পাওয়া যায় না, কিংবা ওইভাবে অনেক মানুষ জানেও না, তারা কিন্তু বাধ্য হয়ে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়। সেক্ষেত্রে দেখা যায় ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে অনেক গরু হিট স্ট্রোক করে। অবশ্য নাইনটি নাইন পার্সেন্ট গরুরই হিট স্ট্রোক করার চান্স থাকে, তার মধ্যেও যদি কারো নসিব খারাপ থাকে, কপাল খারাপ থাকে, গরু মারা যায়। তো এ বিষয় নিয়ে একটু ভাববেন যে ভাইজান, যেহেতু আপনার পশুই আপনার সম্পদ, তাই আপনাকে ওই সম্পদ রক্ষা করতে যেই সকল দানাদার খাবারগুলো বাজার থেকে ক্রয় করেন ওই খাবারগুলো স্বাস্থ্যসম্মত কিনা দেখে কিনবেন এবং ব্রয়লার মুরগির খাদ্য কখনোই গরুর জন্য ব্যবহার করা যাবে না, করবেন না। আপনারা চাইলে এই সকল যে দানাদার খাবারগুলো প্রচলিত বাজারে পাওয়া যায়, যেরকম গমের ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, ধানের গুঁড়া, ডাস্ট বা বিভিন্ন কোম্পানির ক্যাটেল ফিড খাদ্য পাওয়া যায়, ওই সকল যে খাদ্য আছে ওই খাদ্যর সাথে কিন্তু আপনি আমি যে ভেজিটেবল ফ্যাট লিকুইডের কথা বলি এগুলা মিশ্রণ করে খাওয়ালে আপনার গরু দ্রুতই ফ্যাটেনিং করতে পারবেন। তাই দর্শক, ব্রয়লার মুরগির খাদ্যকে না বলুন, ভেজিটেবল ফ্যাট ব্যবহার করার অভ্যাস করুন, আপনার পশুই আপনার সম্পদ। আর অবশ্যই যদি আপনি গরু বাছুর লালন পালন করে লাভবান হতে চান তাহলে চাইলে আমাদের কাছে থেকে ক্যাশ অন ডেলিভারিতে ভেজিটেবল যেই সকল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায় নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই সকল ফ্যাট এবং লিকুইড পাইকারি এবং খুচরাতে বিক্রয় করে থাকি। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার পরিবারটাকে বড় করে দেবেন। আমি চাই সারা দেশের গরুর সেবা দিতে। তাই যারা জানেন না মেডিসিন বিষয়ে জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, মেডিসিনও নিতে পারবেন আমাদের।